হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতি কালেকশন, ঠিক আছে? এখানে যা দেখবেন সবই সুতি কালেকশন।
মানে সুতির মধ্যে চিকেন কাজ করা, একদমই গর্জিয়াস কাট ওয়ার্ক করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আছে। কাজের কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কাজ। এগুলোতে আপনারা সবই তৈরি করতে পারবেন। সুতির মধ্যে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত কালেকশন।
কাজগুলো পিছনে
দেখেন কাজগুলো একদম পিটানো। বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব। প্রথমেই দেখলাম ব্ল্যাক কালার।
এই ধরো
এগুলোর বহর কত থাকবে ভাইয়া?
আপনি এগুলো বহর থাকবে 3 হাত।
3 হাত বহর। এই যে গোল্ডেন কালার, বিস্কিট গোল্ডেন। দেখেন কাজের ফিনিশিংটা দেখবেন অবশ্যই। দেখেন কাট ওয়ার্ক করা আছে, এগুলো দিয়ে যা করবেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাজগুলো দেখে নেন একদম কাছ থেকে, একদম পিটানো কাজ।
দেখেন একদম কাছে থেকে দেখাই দিচ্ছি, একদম ডিপলি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু কোয়ালিটি সম্পন্ন দামি কাপড়। এবং আরও একটা কালার আছে, দেখেন খুবই সুন্দর। এখানে বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে। ভাই সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
জি, ভিডিওতে যা দেখবেন সবই সেম দাম থাকবে এগুলো।
আচ্ছা, ভিডিওতে যা দেখবেন সবগুলোই সেম থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
আপু এগুলো গজ তো আমরা এখানে বেশি 520 টাকা থেকে 550 টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 400 টাকা গজ।
অনলি 400।
জি, এই দেখেন খুলে দেখেন, অনেক কাস্টমারই বলে ভাইয়া একটু খুলে খুলে দেখাবেন, তো আজকে আমরা সবগুলো ভিডিওই খুলে খুলে দেখাবো।
আচ্ছা, মাত্র 400 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখ
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
কাপড় একদম সফট, ঠিক আছে?
একদম সফটের মধ্যে থাকছে, খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো। যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে একদম লাইট কুসুম কালার।
জি,
আরো একবার দামটা বলে দেন ভাইয়া।
মাত্র 400 টাকা গজ।
সবগুলোই তো সেম?
জি,
জি আচ্ছা, এখানে যা আছে সবগুলোই 400 টাকা পার গজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা দেখেন, নিচের দিকে কাট ওয়ার্ক করা, উপরের দিকে কিন্তু এই যে এরকম কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে। এই যে এগুলো দিয়ে কিন্তু অনেকেই সালোয়ারও করে, তাই না ভাইয়া? সালোয়ার থেকে শুরু করে প্লাজো থেকে শুরু করে সবই করে। দেখেন এই মাত্র 400 টাকা, সব থেকে ভালো মানের, উন্নত মানের।
কোনটা ভাই নিচে যেটা পাঠাইছেন এটা তো নাই। এখন যেগুলো দেখবেন এগুলো অল ওভার চিকেন করা,
এগুলো অল ওভার চিকেন কাজ করা। এই যে এটা একদম অফ হোয়াইটের মধ্যে থাকছে, এত সুন্দর, এটা সবই করতে পারবেন।
এটা পায়জামার জন্য বেশি চলে।
দেখেন কালার, এটাও কাটওয়ার্ক করা, পুরাটা জুড়ে কাজ করা। যেগুলোর কোনো পার নাই, এগুলো দিয়ে কিন্তু শুধু জামা না পাঞ্জাবিও করতে পারবেন, মানে ভালো মানের কালেকশন, সবকিছু যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন।
পাঞ্জাবি থেকে শুরু গাউন, যে কোনো জিনিস। এটা আপনার চিকন পার আছে দুই পাশে।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
শেষ।
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।